এই প্যাচপ্যাচে গরমে কিছু তাজা গাঁদা ফুল নিয়ে চলে এলাম। তোমরা হয়তো ভাবছো এই গরমে আবার গাঁদা ফুল? আসলে শিল্পীর কল্পনাতে সারা বছরই শরৎকাল, আবার সারা বছরই শীতকাল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। যা গরম পড়েছে, তোমরা কিন্তু সবাই বেশি বেশি করে জল খেও। আজকে কিন্তু আমি একদম নতুন একটা design নিয়ে চলে এসেছি। এর আগে কিন্তু আমি গাঁদা ফুলের design কখনো তোমাদের সাথে শেয়ার করিনি। আমি কিন্তু আগে থেকেই কালো পেন দিয়ে ড্রয়িংটা করে নিয়েছিলাম। হ্যাঁ, তোমরা যারা একদম নতুন ড্রয়িং করতে জানো না বা সেলাইটা এখনও ভালো করে নিখুঁত করতে পারো না, তারা কিন্তু আমার মতো এইভাবে কালো পেন দিয়ে ড্রয়িং একদম করবে না। কেননা কালো কালিটা যদি ঢাকা দিতে না পারো, তাহলে সেলাইটা যতটুকু পারো সেইটাও কিন্তু একদম বাজে লাগবে। তাই তোমরা প্রথমে পেন্সিলে ড্রয়িংটা করে নেবে, আমার মতো ওভার কনফিডেন্স দেখাতে যেও না কিন্তু। আমি কিন্তু এখানে প্রথমে কিছু পাতা আর ডাল সেলাই করে নিচ্ছি। আর ডাল সেলাই করার জন্য অ্যাজ ইউজুয়াল আমি কিন্তু এখানে ডাল ফোড় সেলাই দিয়ে নিচ্ছি। ডাল সেলাই করার জন্য ডাল ফোড় সেলাই বা স্টিম স্টিচটাই আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়। এখানে কিন্তু আমি পাতাগুলো নর্মাল পাতার মতো করিনি। যখন আমি ফিশবোন স্টিচ দিয়ে পাতা সেলাই করি, সেখানে যেভাবে পাতা ড্রয়িং করি, এই পাতাগুলো কিন্তু ওরকম না, এগুলো একদম সরু সরু, গাঁদা গাছে যেরকম পাতা থাকে ওরকম করার চেষ্টা করেছি। এবার ওই পাতাগুলোতে আমি কিন্তু সাটিন স্টিচ দিয়ে ভরাট করে নিচ্ছি। ইদানিং কিন্তু ফিশবোন স্টিচের পাশাপাশি আমি সাটিন স্টিচেরও প্রেমে পড়েছি। এতদিন যে কেন করিনি সাটিন স্টিচ দিয়ে পাতা, এখন ওটাই ভাবছি। কি সুন্দর লাগছে না পাতাটা। এখানে কিন্তু আমি পাতার সংখ্যাটা একটু বেশি দিয়েছি, আর সাটিন স্টিচ দিয়ে এই পাতাগুলো সেলাই করলে পাতাটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। কথা বলতে বলতে আমি কিন্তু একটা পাতা সেলাই করে ফেললাম। এরপরে আরও বাকি পাতাগুলো এক এক করে আমি সেলাই করে ফেলবো। আর পাতাটা একটু স্পিডে দেখিয়ে দিচ্ছি, কেননা সব পাতাগুলো যদি আমি দেখাতে যাই তাহলে পাতাগুলো দেখাতেই 15 মিনিট চলে যাবে, পুরো কাজটা আর দেখাতে পারবো না। আর একটু বড় হয়ে গেলে তোমরা তো একটুও দেখতে চাও না, এই বড় ভিডিওটাই অনেকে না দেখে কমেন্ট করে চলে যাবে। দেখো কথা বলতে বলতে কিন্তু আমার একদিকের সবগুলো পাতা সেলাই হয়ে গেল। এরপরে কিন্তু আমি ফুলের বৃন্তটা সেলাই করতে চলে যাব। দেখো আমি বৃন্তটাও যে কালো কালি দিয়ে দাগ দিয়েছি, একদম সেলাই করার সময় ওই কালো কালিটা ঢাকা দিয়ে দিয়ে কিন্তু সেলাই করতে হবে, যাতে কালো কালির দাগটা একটুও না বোঝা যায়। যদি দাগটা বোঝা যায় তাহলে কিন্তু সেলাইটা একদম পচা লাগবে, দেখতে ভালোই লাগবে না। তাই দেখো আমি কিন্তু একদম কালো কালির বাইরে থেকে সুতোটা তুলে নিচ্ছি বারবার, এবং সেই একই সাটিন স্টিচ দিয়ে ফুলের বৃন্তটা সেলাই করে নিচ্ছি। গাঁদা ফুলের নিচের দিকে একটা মোটা বৃন্ত থাকে, আর বৃন্তটা না দিলে কিন্তু ফুলটা দেখতে ভালো লাগবে না, অরিজিনাল মনে হবে না, মনে হবে আমি আমার কল্পনা থেকে যেরকম পেরেছি সেরকম করে গেছি। কিন্তু যদি একটা বৃন্ত দিয়ে দেওয়া হয় তাহলে দেখবে ফুলের আলাদাই একটা সৌন্দর্য ফুটে উঠবে। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে গাঁদা ফুল ট্রাই করতে পারো। আমার মতো এত পাতা দেওয়ার দরকার নেই, তোমরা দুটো পাতা দিলে দুদিকে আর মাঝখানে একটা ফুল ট্রাই করতেই পারো। তুমি যদি ড্রয়িং করতে না পারো তাহলে আমার এই ভিডিওটা দেখে ড্রয়িং করে নিও, আমি কিছু মনে করব না। কিন্তু কারো ভিডিও বা ছবি ডাউনলোড করে নিজের বলে কেউ চালিয়ে দিও না প্লিজ, সেইটা খুবই খারাপ দেখায়। তুমি যদি আমার ভিডিওটা দেখে নিজের মতো করে একটা ড্রয়িং করো আর ড্রয়িং করে নিজে সেলাইটা করার চেষ্টা করো, তাহলে কিন্তু আমি খুবই খুশি হব। ভাববো যে হ্যাঁ, আমার ড্রয়িংটাও কেউ করার চেষ্টা করেছে, কেউ রিক্রিয়েট করার চেষ্টা করেছে। এটাকে কিন্তু চুরি করা বলে না। কেউ যদি নিজের প্রোফাইলে লোকের ভিডিও বা ছবি দিয়ে নিজের বলে চালিয়ে দেয় তখনই তাকে চুরি করা বলে বন্ধুরা। তাই আমি বলবো তোমরা নিজের থেকেই চেষ্টা করো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি বড় গাঁদা ফুল সেলাইটা শুরু করে দিয়েছি। আর আমি কিন্তু এখানে ফ্রেঞ্চ not ব্যবহার করে গাঁদা ফুলটা সেলাই করে নিচ্ছি। আমি দুটো শেডের সুতো দিয়ে কিন্তু এখানে গাঁদা ফুলটা সেলাই করেছি। নিচে কিন্তু একটা ডিপ হলুদ কালারের সুতো নিয়েছি, যেটা খানিকটা দেখতে কমলা কমলা মনে হচ্ছে, কিন্তু এটা কমলা কালার নয়। যখন কাঁচা হলুদ ভেঙে দেওয়া হয় তার ভেতরের কালারটা কখনো দেখেছো? ওই কাঁচা হলুদের যে ভেতরের কালারটা থাকে ওই কালারটা আমি এখন সেলাই করছি। আর দেখতে এই কালারটা খুবই সুন্দর লাগে। এই ধরনের কালারগুলো তোমরা সূর্যমুখীতেও দিতে পারো। এই কালারের সুতোটা দিয়ে সূর্যমুখী সেলাই করলে খুবই ভালো লাগে, তোমরা কিন্তু ট্রাই করবে বাড়িতে। আমার এই ডিপ হলুদ কালারটা দিয়ে সেলাইটা শেষ হয়ে গেলে এরপরে কিন্তু আমি ওপরের দিকটায় হালকা হলুদ কালারটা দেব। দেখো এটা একদম হালকা একটা হলুদ কালার, আর একই ফ্রেঞ্চ not ব্যবহার করে আমি কিন্তু পুরো ফুলটা করে নিচ্ছি। ফ্রেঞ্চ নটটা তোমরা কিন্তু অনেকেই দিতে পারো না। ফ্রেঞ্চ not দেওয়ার জন্য নিচ থেকে সূচটাকে তুলে বাম হাতের বুড়ো আঙুলে সুতোটা চেপে ধরে এক প্যাঁচ ঘুরিয়ে আবার যেখান থেকে সূচটা তুলেছি ওখানেই ঢুকিয়ে দিতে হবে, তাহলে সুন্দর তৈরি হয়ে যাবে ফ্রেঞ্চ not. আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। ধন্যবাদ।